হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আপনাদের দেখাবো, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা একটা কন্ট্রোলার বক্স, সাবমার্সিবলের কন্ট্রোলার বক্স। দেখেন কিভাবে পুড়ে গেছে। তো আপনাদের সাথে আজ আলোচনা করব এই সাবমার্সিবলের কন্ট্রোলার বক্স কি কারণে পুড়লো এবং এটা পোড়ার কারণটা কি। তো আসলে ঘটনা হচ্ছে, আমরা অনেক ইলেকট্রিশিয়ান আছি যারা কন্ট্রোলার বক্স নতুন লাগানোর পরে আমরা কোনো কিছু খেয়াল না করে শুধু তারগুলো জয়েন দিয়ে দিই যে না, জয়েন দিলেই ঠিক হয়ে যাবে। আসলে এটা নিয়ম না। নিয়মটা হচ্ছে কি জানেন, আমরা যখন একটা নতুন কন্ট্রোলার বক্স কিনবো, কেনার পরে যখন ইলেকট্রিশিয়ান লাগাবে তখন একটা জিনিস খেয়াল করতে হবে যে ইলেকট্রিশিয়ানটা লাগাবে, তো লাগানোর সময় লক্ষ্য করতে হবে যে কন্ট্রোলার বক্সটা যে আমরা লাগাচ্ছি, তো সবগুলো তার যে জয়েন্ট আছে, কোম্পানি থেকে যে জয়েন্টগুলো দেয়, এই জয়েন্টগুলো ঠিক আছে কি না এটা আমাদের চেক করে নেওয়ার দরকার। এখন দেখেন আমি নতুন একটা কন্ট্রোলার বক্স এখানে ফিটিং করতেছি, এটা হলো 3 হর্সের। তো আগেরটা যেটা নষ্ট এবং পুড়ে গেছে এটা তো চেঞ্জ করে দিলাম, এখান থেকে খুলে ফেলে দিছি। এখন নতুনটা আমি কানেকশন করব। তো নতুনটা কানেকশন করার জন্য আমি বোটে আগে স্ক্রুগুলো লাগাই নিব। তো লাগানোর পরে দেখেন আমি কিভাবে ফিটিংগুলো করব। তো মূলত নিয়ম হচ্ছে, আমরা যখন কন্ট্রোলার বক্স একটা নতুন ফিটিং করব, সেই সময় আমাদের চিন্তা থাকতে হবে যে প্রত্যেকটা তারের যে জয়েন্টগুলো আসছে, এই জয়েন্টের সাথে যে আমি জয়েন্টগুলো দিব, প্রত্যেকটা তারে আমি জয়েন্টগুলো চেক করব যে আসলে টাইট আছে কিনা। যদি লুজ থাকে, লুজ কানেকশনের কারণে অনেক সময় স্পার্ক করে। তো স্পার্ক করার কারণে আমাদের কন্ট্রোলার বক্স অনেক সময় পুড়ে যায়। শুধু আপনার স্পার্ক করার জন্যই কন্ট্রোলার বক্স পড়ে না, অনেক সময় দেখা যায় আপনার পানির নিচে যে মোটরটা আমাদের থাকে সাবমার্সিবল, এটাতে অনেক সময় লেয়ার না থাকলে মোটর সারে রাখছেন আপনি, মোটরটা গরম হয়ে এখানে আপনি হিট হয়ে কন্ট্রোলার বক্স পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন দেখেন আমি এই যে নিউট্রাল ফেজ জয়েন দিলাম এখানে। তো নিউট্রাল ফেজ যখন জয়েন দিব, প্রত্যেকটা তার আমি চেক দিয়ে নিব যে আমাদের এখানে জয়েন্টগুলো ঠিক আছে কিনা। এই যে দেখেন, এটা হলো মিটারের লাইন, ওপরে যে মিটারটা শো করে এই মিটারের লাইনটা। তো এখানে কিন্তু দুইটা থাকে, একটা হলো নিউট্রাল, একটা ফেজে। তো ফেজটা কিন্তু আপনার ক্যাপাসিটর হয়ে ঘুরে আসে, আর ডাইরেক্ট এখান থেকে নিউট্রালটা কানেকশন হয়ে গেছে। তো একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি মিটারের লাইনটা সংযোগ দিব এবং হচ্ছে নিউট্রাল ফেজটা দিয়ে দিছি আমি। তো দেওয়ার পরে একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, যেই লাগাক তাদের বলবেন আপনারা যে আপনার প্রত্যেকটা স্ক্রু যেন টাইট থাকে, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। এবং আপনি নিজে যদি খেয়াল করেন লাগানোর সময় অবশ্যই কিন্তু বাড়িওয়ালারা কাছে থাকে।
তো যখন হচ্ছে আপনি কন্ট্রোলার বক্স একটা ফিটিং করবেন, করার পরে প্রত্যেকটা স্ক্রুতে আপনি টেস্টার দিয়ে চেক করলেই কিন্তু সারাক্ষণ সময় বেশি লাগবে না, হয়তো বা 2-1 মিনিট আপনার সময় বেশি লাগবে, যার কারণে একটা ক্ষতি হোক এটা তো আমরা চাই না। এই যে দেখেন এখানে কিন্তু সংযোগটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার সাবমার্সিবলের থেকে যে তিনটে তার আসছে, অনেক সময় চারটে তার থাকে, একটা হলো বডির তার। তো বডির তার হচ্ছে আপনার অনেক সময় দিলেও কোনো সমস্যা নাই, তবে দিলে ভালো হয়, না দিলেও কোনো প্রবলেম হয় না। তো সব সময় যদি চারটা তার থাকে বডিতে দিয়ে দিবেন, এতে করে আমার সাবমার্সিবলের উপর চাপটা কম থাকবে। দেখেন এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখেন এখানে কিন্তু তিনটা তার, তো তিনটা তার আমি এখন সংযোগ দিব, যেটা হচ্ছে আমার মোটরের থেকে চলে আসছে। এখানে কিন্তু এই তিনটা তার জয়েন্ট হয়ে গেলেই মোটামুটি আমাদের কন্ট্রোলার বক্স রেডি হয়ে যাবে। তো রেডি হয়ে যাক, আমরা আগে এই কন্ট্রোলার বক্সের ভেতরে তারটা আমরা ঢুকেই নিব। ঢুকে নেওয়ার পরে আমাদের যে সংযোগটা হবে, এই যে দেখেন এটা টাইট দিয়ে দিব, যেন তারটা টান পড়লেও এখান থেকে খুলে না আসে। খুলে আসলে কিন্তু সমস্যা, এখান থেকে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অনেক সময় যে বারগুলো দিয়ে দিছে এটা হলো প্লাস্টিক, তো কন্ট্রোলার বক্সের ভেতর কিন্তু প্লাস্টিকের বার থাকে। তো এই যে দেখেন এটা কানেক্টর বলা হয়, এই কানেক্টরের ভেতরে কিন্তু আমরা সংযোগ দিচ্ছি। এই কানেক্টর হলো প্লাস্টিকের। তো যে কানেক্টরগুলোতে আমরা সংযোগ দিচ্ছি এখানে কিন্তু নিচে আপনার সবগুলোই দেওয়া আছে, শুধু তিনটা তার উপরে চলে আসবে। তো উপরে এই যে তারগুলো আমি সংযোগ দিয়ে নিব। তারগুলো ভালো করে আগে আপনি একটু পেঁচ দিয়ে নেবেন, তাতে করে কি হবে, টাইট থাকবে ভালো। যখন আপনি পেঁচ দিয়ে না নেবেন তখন কিন্তু তারগুলো এটা অনেকগুলো সুতার মতো তার বিশ্রে থাকবে, অনেক সময় ঢুকবে না। তো এই যে দেখেন আমি কিন্তু তারগুলো সব পেঁচাই নিছি, যার কারণে আমার সুন্দর মতো ভেতরে ঢুকে যাচ্ছে। তো আমার তিনটা সংযোগ যখন হয়ে যাবে আমি মোটরটা সারে চেক দিব। এই যে আমার কিন্তু এটা হলেই কমপ্লিট হয়ে যাবে। এই যে কমপ্লিট। এখন আমি মিটার বক্সের যে ওপরের পার্টটা এটা সংযোগ দিয়ে দিলাম। এখন মোটরটা সাইডে দেখি, এই যে দেখেন আমার কিন্তু লাল বাতি জ্বলে উঠছে এবং মিটারটা <laughs> শো করতেছে। তো মিটারটা শো করা মানে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখেন প্রথম যখন আপনি কন্ট্রোলার বক্স খোলার সময় কিন্তু এই ইয়েটা আমি পরে ভিডিওতে অ্যাড করছি, এটাই খুলে নিতে হবে। এবং যে কালো তারটা ছিল এই তার কিন্তু আমি খুলে ফেলে দিব। খুলে ফেলে দিয়ে পরে কিন্তু আমি যে তার আগের সংযোগ ছিল ওই তারটাই কানেকশন করব, কারণ কোম্পানি থেকে যে তারটা দেয় এটা একবারে নর্মাল তার। আমরা চেষ্টা করব সবসময় 1.5 অথবা 2.0 যদি থাকে যে কোনো তার দিয়ে কানেকশন করা যাবে, কোনো সমস্যা হবে না।
এই যে দেখেন, এখান থেকে কিন্তু আমি ওই কালো তার যেটা আছে এটা এখান থেকে খুলে ফেলে দিব, কারণ এই তারটা আমি রাখতে পারবো না। এখানে একবারে নর্মাল তার চালাতে পারবেন। অনেক সময় আপনাদের কথা থাকতে পারে যে এটা তাহলে কোম্পানি দেয় কেন? আসলে কোম্পানি একটা জিনিস দেয় যে আপনারা এটা দিয়েও চালাইতে পারবেন, কিন্তু আমরা কিন্তু 2 পিন প্লাগ দিয়ে লাইন চালাই না, আমরা সুইচের মাধ্যমে চালাই। আর বোর্ডে যে সুইচটা থাকে এই সুইচটা দিয়ে আমরা অনেক সময় অন অফ করি, কিন্তু এটা আসলে নিয়ম না। এই সুইচটা একবারে নর্মাল। সবসময় আমরা চিন্তা করব যে হয়তোবা একটা সার্কিট ব্রেকার অথবা কণা সুইচ, দুইটার মধ্যে যে কোনো একটা দিয়ে সংযোগ দেওয়া। এই যে দেখেন, এটা কিন্তু আমি খুলে ফেলে দিচ্ছি, এটার কোনো কাজ নাই। এখন আমি বোর্ডটা ফিটিং করে তারপর সংযোগ তো আপনাদের দেখাইছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলে